ছেলেটি যে টোটো চালক স্কুলে না নিয়ে গিয়ে তাকে তিস্তার পাড়ে নিয়ে যায় এবং তাকে একটি চকলেট খাইয়ে দেয়, ফলে সে আনকনসাস হয়ে যায়। তিস্তার পাড়ে একটা ঝুপড়ি ঘরে নিয়ে গিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করে।
চকলেট খাইয়ে তিস্তা উদ্যানে নিয়ে গিয়ে নাবালিকার সঙ্গে কুকাজ। অভিযুক্ত টোটো চালকের বিরুদ্ধে ২৫ বছরের কারাদণ্ডের রায় দিল Jalpaiguri পক্সো আদালত। দোষী সাব্যস্ত যুবকের নাম গোলাম মাসুদ মোহাম্মদ। এবছর জানুয়ারি মাসের ঘটনা। জানা গেল, Jalpaiguri র ওই স্কুল ছাত্রীর ব্যাগ থেকে প্রেগনেন্সি পরীক্ষার কিট পাওয়া যায়। তারপরই প্রকাশ্যে আসে এই কাণ্ড। মেয়েটি জানায়, তাকে চকলেট খাইয়ে অজ্ঞান করে তিস্তা উদ্যানের ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে কুকাজ করে। মেয়েটি নাকি ভয়ে প্রথমে কাউকে কিছু জানায়নি, কিন্তু ৮ই ফেব্রুয়ারি মায়ের হাতে স্কুল ব্যাগে একটি পরীক্ষার কিট পাওয়ার পর ঘটনাটি প্রকাশ্যে আসে। এই অভিযোগের ভিত্তিতে Jalpaiguri মহিলা থানায় মামলা রুজু হয়। তদন্তকারী আধিকারিকের তৎপরতায় মাত্র ৭ দিনের মধ্যে তদন্ত সম্পন্ন হয় এবং ১৪ই ফেব্রুয়ারি চার্জশিট দাখিল করা হয়। বিশেষ পক্সো আদালতে অতিরিক্ত জেলা বিচারক শ্রী রিন্টু সুরের নেতৃত্বে দ্রুত বিচার পর্ব শুরু হয়। ৫ মাসের মধ্যেই অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে রায় ঘোষণা করা হয়।
এই কেসটা শুরু হয়েছিল ৮/২/২০২৫-এ এবং ৫ মাসের মাথায় এই কেসের ট্রায়াল শেষ হয়ে জাজমেন্ট হয়ে গেল। এই কেসের ঘটনা ঘটেছিল ২৩/১/২০২৫-এ। একটি নাবালিকা নিপীড়িতা মেয়েকে নিয়ে, নাবালিকা মেয়েকে নিয়ে এই ছেলেটি যে টোটো চালক কিন্তু স্কুলে না নিয়ে গিয়ে তাকে তিস্তার পাড়ে নিয়ে যায় এবং তাকে একটি চকলেট খাইয়ে দেয়, ফলে সে আনকনসাস হয়ে যায় এবং তাকে নিয়ে গিয়ে তিস্তার পাড়ে একটা ঝুপড়ি ঘরে নিয়ে গিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করে এবং শারীরিক সম্পর্ক করার পর মেয়েটাকে ভয় দেখায়, এই কথা যেন কাউকে না বলে, বললে সে মেয়েটিকে এবং তার মাকে মেরে ফেলবে এবং বিকেলবেলা তাকে বাড়িতে আবার পৌঁছে দেয়। মেয়েটি বাড়িতে যাওয়ার পরে তার মারা লক্ষ্য করে মেয়েটি ভীষণ ট্রমার মধ্যে আছে, ভীত অবস্থায় আছে। তার মারা অনেকবার তাকে জিজ্ঞেস করেছিল, সে কিন্তু ভয়ে তাকে বাড়ির লোককে কিছু বলেনি। ৮/২/২০২৫ সকালবেলা তার মা যখন তার স্কুলের ব্যাগটা গুছাতে যায় তখন তার মধ্যে একটি প্রেগনেন্সি কিট দেখতে পায় এবং সেটা দেখার পরে তখন তার মা মেয়েটিকে চেপে ধরে। তখন মেয়েটি তার মার কাছে ঘটনার কথা স্বীকার করে এবং সে বলে যে স্কুল যাওয়ার পথে এই টোটো চালক তাকে তিস্তাপাড়ে নিয়ে যায় এবং তার ইচ্ছার বিরুদ্ধে তাকে জবরদস্তি ধর্ষণ করে। সেই সময় ঘটনার সময় মেয়েটি ১৩ বছর বয়স ছিল এবং সে ক্লাস 8-এর ছাত্রী ছিল। তারপর তার মা সেদিনকাই অভিযোগ দায়ের করে। অভিযোগ দায়ের করার পরে পুলিশ দ্রুততার সঙ্গে আসামিকে গ্রেপ্তার করে, মহামান্য আদালতে প্রেরণ করে এবং এক মাসেরও কম সময়ের মধ্যে চার্জশিট দাখিল করে এবং পক্সো আইনের ৪ ধারায় এবং আইপিসির 351(2) ধারা, বিএনএস 351(2) ধারাতে এর বিরুদ্ধে চার্জ গঠন হয় এবং সরকার পক্ষ থেকে টোটাল ১০ জন সাক্ষী এই কেসে সাক্ষ্য প্রদান করে। সাক্ষ্য প্রদান করার পরে উভয় পক্ষের সওয়াল জবাব শেষ হওয়ার পরে মহামান্য আদালত আজকে এই আসামিকে ২৫ বছরের সশ্রম কারাদণ্ড 1 লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আরও 2 মাসের কারাদণ্ড এবং 351(2) বিএনএসের জন্য 1000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 মাসের কারাদণ্ড এবং ভিকটিমকে 5 লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছে।